এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে তারিনের বাবার কাছে যাচ্ছে, তারিনের মা সুদ্ধা। তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখতে থাকুন তারিনের নতুন ব্লগ। তারিনের নতুন ব্লগ কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। ওখানে গিয়ে আমরা ইফতার করছি। ইফতার করে এখন সব কিছু নিয়ে রেডি হচ্ছি ওখানে ইমিগ্রেশনের জন্য ঢুকে যাওয়ার জন্য। বিদায় নিচ্ছি, ইমিগ্রেশন করার জন্য ভিতরে ঢুকে যাব। তো এখন তারিনের নানুর কাছ থেকে বিদায় নিবে, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আজকের জার্নিটা আমাদের তেমন কোনো কষ্ট হয়নি, কেননা এই যে আমরা অনেক ব্যাগপত্র নিয়েছি, বাট সেগুলো আমাদের হাত দিয়েও টাচ করতে হয় নাই। ওখানে আল্লাহর রহমতে দুইটা ভাই আসছে, ওরা আমাদেরকে মামিকে অনেক হেল্প করছে, সব কিছু ইমিগ্রেশন করে দিয়েছে। তারপরে সব কিছু ইমিগ্রেশন করে ঠিক করে দিয়ে তারপর ওনারা বিদায় নিয়েছে। আমাদের আজকের ফ্লাইট ছিল রাত 9টা 40 মিনিটে। তো আজকের ফ্লাইটটা হচ্ছে রাতের ফ্লাইট। তো দিনের ফ্লাইট হলে অনেক ক্রাউডেড থাকতো, বাট রাতের ফ্লাইটে তেমন ক্রাউডেড থাকে না, যার কারণে ওখানে মানুষজন কম, আরও রমজানের দিন, তো সেই জন্য ওখানে একটু আমরা রিল্যাক্সে ছিলাম, অনেক ভালো লাগছে। এখন কেমন লাগছে তোমার? ভালো লাগতেছে? তো আমরা ব্যাগপত্র নিয়ে এখন ইমিগ্রেশনের জন্য ঢুকে গেছি। এখন আমরা মা মেয়ে একটা জায়গায় চেয়ারে বসে আছি। তো দুইটা ভাইয়া যে বলছিলাম ওখানে কাজ করে এয়ারপোর্টে, ওনারা দুইজন আমাদের মা মেয়ের ব্যাগগুলো ইমিগ্রেশন করে সব কিছু ঠিক করে দিচ্ছে। এখন আমি দূর থেকে বসে বসে ভিডিও করতেছি, দেখতেছি।
আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, দেখতেছে ওর ব্যাগ কোথায় যাচ্ছে। ওর মা এখানে বসে আছে। অ্যাট লাস্ট আমাদের জিনিসগুলা, এই যে ব্যাগগুলা মেপে বেল্টে দিয়ে দেওয়া হয়েছে, কাজ শেষ। এখন ইমিগ্রেশনের অর্ধেক বাকি আছে আরও, ওখানে গিয়ে আমাদের মামির কাগজপত্রগুলো দেখাইতে হবে। এখন ইমিগ্রেশনের বাকিটা কাজ শেষ করার জন্য আমরা যাচ্ছি দুতলায়। ওখানে পুলিশ আছে, ওখানে নাকি গিয়ে কাগজগুলো দেখাইতে হবে। তো যাচ্ছি, তো দেখতে থাকুন আমার ব্লগ। আমার ব্লগ আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এখন আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। এখন আমরা ওখানে ওয়েটিং রুমে যাচ্ছি। তো আমার মেয়ে হ্যান্ড লাগেজটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলতেছে তোমার কষ্ট করে নিতে হবে না মা, আমি অনেক বড় হয়েছি, আমি নিয়ে যাই। এখন আর কি করবো, ওখানে কান্নাকাটি করতেছে আমি নিতে চাইলে, তো দিছি আর কি। যাও দেখি, এদিকে তাকা, এদিকে তাকা।
এয়ারস্টার সম্মানিত যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। যে সকল সম্মানিত যাত্রী এয়ারস্টার ফ্লাইট 2A420 যোগে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছেন, আপনাদের বিমানে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। Honorable passengers of Aerostar, may I have your attention, please?
হ্যাঁ
Passengers traveling by Aerostar flight 2A420 from Chittagong to Dhaka, please proceed for boarding. Thank you.
আসো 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 আসো।
BBL MTBC লাউঞ্জে অবস্থানরত এয়ারস্টার সম্মানিত যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
এখন হচ্ছে 9টা 15 মিনিট। আমরা 9টা 15-য় বিমানে উঠে গেছি। 40 মিনিটে বিমান ছাড়বে। তো এখন সব কিছু গুছাই নিচ্ছি। আর এদিকে আমার মাকে বেল্ট বাঁধতে যখন বলছি সে বেল্ট বেঁধে নিচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়ে ছোট, ও প্রথমবার বুদ্ধি হয়েছে পর্যন্ত প্রথমবার যাচ্ছে, বা ছোটোবেলায় একবার আসছিল, সেটা তো তখন বুঝতো না, এখন বুঝে। তো হ্যাঁ, ও বেল্ট ভালোভাবে বেঁধে নিচ্ছে, সবাই বাঁধতেছে, দেখতেছে।
আর এদিকে দিক নির্দেশনা দিচ্ছে, এমার্জেন্সি টাইমে কি করতে হবে, কিভাবে অক্সিজেন মাস্ক পরতে হবে,
উঠে গেছি।
কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে, সব কিছু
বলো তুমি টেনশন করিও না।
তুমি টেনশন করিও না, আমি আবার চলে আসবো।
এখানে একজন কেবিন ক্রু সবাইকে শিখিয়ে দিচ্ছে।
I love you বলো না।
I love you.
সবাই তাকে বলো।
Subaita, I love you.
মিসকাতকে বলো।
Hello, আসসালামু আলাইকুম।
I love you. I love you, Mishkat.
আম্মা,
মাম্মিকে বলো।
আর বিমান তুলে গিয়ে।
Mami, I love you.
ছোট মামা
ছোট মামা, I love you.
আয়া, হ্যাঁ, বিমানত
বলো মিস you everybody.
Miss you. বড় মামাকে, বড় মামাকে,
আয়া।
বড় মামাকে বলো না।
বড় মামা, সর।
উঠিন দেখানো যাবে।
তা
I love you
হ্যাঁ, বড় তাড়াতাড়ি আয়া, বিমান পুরো গেই তো।
I miss.
বলো। এখন বিমান ছেড়ে দিবে বলো না মামি নানুকে।
আয়া, এখন সারি দিব।
নানু, আমার বিমান ছেড়ে দিবে এখন।
দয়া করতে তাহলে মাম্মাকে।
বলো তোমার মোবাইলে কল যাচ্ছে না কেন?
তোমার মোবাইলে কল যাচ্ছে না কেন?
আমি কল দিতে চাচ্ছি।
আল্লাহ শুকর, আল্লাহ আল্লাহ।
আমি কল দিতে চাচ্ছি।
হ্যাঁ, তো বিমান তুলতে ব্যাগগুলোর ফোন দি আনতে জানাই দিবি, বিমান তুলে গিয়ে দিয়ে।
এখন প্লেন ছেড়ে দিছে। তো এখন প্লেন যখন উপরে উঠতেছে একটু আনইজি ফিল হচ্ছে, আমার মেয়েরও আনইজি ফিল হচ্ছে। তো সেজন্য আমি ওকে একটু নর্মাল রাখার চেষ্টা করতেছি। আমরা এখন আবুধাবিতে চলে আসছি, পৌঁছে গেছি। এখন বাংলাদেশ টাইম হচ্ছে 4টা, আবুধাবি টাইম হচ্ছে 2টা। মাশাআল্লাহ আমরা ঠিকভাবে পৌঁছেছি সুন্দরভাবে। তো আজকের জার্নিটা আমাদের অনেক ভালো লাগছে। এখন আমরা ঠিকভাবে এয়ারপোর্টে সব ইমিগ্রেশন শেষ করে আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। তো আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে পারি না, বাট কিছুটা হলেও শেয়ার করেছি। তো আমাদের এই জার্নিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।